এবার শ্রেয়স ফিরতে তাঁর হাতেই অধিনায়কের দায়িত্ব তুলে দিয়েছেন গৌতম গম্ভীর। শ্রেয়সের ডেপুটি থাকছেন নীতিশ। মেন্টর হিসেবে গম্ভীরকে পেয়ে আবেগে ভাসতে দেখা গিয়েছিল নীতিশকে। তাঁর পছন্দের তালিকায় বরাবর ছিলেন গম্ভীর। ক্যালেন্ডারের পাতা উল্টাল। তিরিশ বছরে পা দিলেন ভারতীয় অলরাউন্ডার নীতিশ রানা। ঘরোয়া ক্রিকেট থেকে উত্থান নীতিশের, এরপর মুম্বই ইন্ডিয়ান্সের জার্সিতে আইপিএলের মঞ্চে আত্মপ্রকাশ করেন এই বাঁহাতি অলরাউন্ডার। ক্যালেন্ডারের পাতা উল্টাল। তিরিশ বছরে পা দিলেন ভারতীয় অলরাউন্ডার নীতিশ রানা। ঘরোয়া ক্রিকেট থেকে উত্থান নীতিশের, এরপর মুম্বই ইন্ডিয়ান্সের জার্সিতে আইপিএলের মঞ্চে আত্মপ্রকাশ করেন এই বাঁহাতি অলরাউন্ডার। দুই হাজার ষোলো ও সতেরো পরপর দুই মরশুম মুম্বইয়ের হয়ে খেলার পর যোগ দেন কলকাতা নাইট রাইডার্সে। দুই হাজার আঠেরো সালে কেকেআরের সঙ্গে রয়েছেন নীতিশ। নতুন বছরের আইপিএলের জন্য তাকে রিটেইন করেছে তাঁর ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স। গত মরশুমে শ্রেয়স আইসারের চোট থাকার কারণে তাঁর পরিবর্তে কেকেআরকে নেতৃত্ব দেন নীতিশ। তবে এবার শ্রেয়স ফিরতে তাঁর হাতেই অধিনায়কের দায়িত্ব তুলে দিয়েছেন গৌতম গম্ভীর। শ্রেয়সের ডেপুটি থাকছেন নীতিশ। মেন্টর হিসেবে গম্ভীরকে পেয়ে আবেগে ভাসতে দেখা গিয়েছিল নীতিশকে। তাঁর পছন্দের তালিকায় বরাবর ছিলেন গম্ভীর। এবার গৌতীকে মেন্টর হিসেবে পেয়ে নীতিশ বলেন, ছোটবেলায় যখন ক্রিকেট দেখা শুরু করি তখন কখনো ভাবতেই পারিনি যে এই দিনটা আসবে। আমার আইডলের সঙ্গে এক জার্সি পরে মাঠে ভাগ করে নেওয়ার সুযোগ পাব। আরও যোগ করেন, ওকে মেন্টর হিসাবে পাওয়াটা আমার কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতো। ওর নেতৃত্বেই সাফল্য পেয়েছিল kkr. ওর ছত্রছায়ায় থাকার জন্য মুখিয়ে আছি। একটা সুন্দর সফরের শুরু হতে চলেছে। বেগুনি জার্সিতে নিজেকে উজাড় করে দেব।